কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সকলকে আমি আমার যথাযোগ্য দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। ভগবান শ্রী রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি বা রাম নবমী তিথি। রামচন্দ্র নবমী তিথিতে আবির্ভাব হয়েছিল, কৃষ্ণচন্দ্র অষ্টমী তিথিতে আবির্ভূত হয়েছিল। আবার আমরা নৃসিংহ চতুর্দশী ধরব, চতুর্দশী তিথিতে নৃসিংহদেব আবির্ভূত হয়েছে। মহাপ্রভু আবির্ভূত হয়েছেন পূর্ণিমা তিথিতে সন্ধ্যা সময়। এই রামচন্দ্র বা রাম নবমী তিথিতে ভগবান শ্রী রামচন্দ্র মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছে। আপনারা যদি দেরি দেরি করে আসেন কি করে হবে? 12টায় তো আবির্ভাব, ভগবানের ভোগ হবে, আরতি হবে, অভিষেক হবে, আরতি হবে। দেরি করে এলে সাধুর মুখেতে কি করে হরিকথা শুনবে? হ্যাঁ, যাই হোক, আমরা গৌড়ীয় বৈষ্ণব, আমরা সারগ্রাহী। রামচন্দ্রের চরিত কথা আমরা সকলে জানি, আবার বৃদ্ধ বনিতা সকলে কিছু না কিছু জানি, কেন আমরা টিভিতে রামায়ণ বহুদিন ধরে দেখেছি। সে সমস্ত কথা দিকে আমি যাচ্ছি না। আমরা সাধক জীব হিসাবে আমরা রামচন্দ্রের কাছ থেকে কি শিক্ষা লাভ করতে পেরেছি সেটাই আমাদের আদর্শ। ভগবান শ্রী রামচন্দ্র 14 বৎসর বনবাসে গিয়েছিলেন।
ভগবান হয়েও তাকে 14টি বৎসর বনবাস যেতে হয়েছিল। কিসের জন্য? পিতার আদেশ পালন করার জন্য। কখন এই আদেশ হয়েছিল? অযোধ্যায় রাজা দশরথ তিনি তার পুত্র রামচন্দ্রকে 14 বছর বনবাস যাওয়ার জন্য আদেশ করলেন। যখন শ্রী রামচন্দ্র আগামীকাল অযোধ্যার রাজা হবে, ঠিক এমনটি সময় তাকে 14 বৎসর বনে পাঠিয়ে দিলেন। তো অদ্ভুত জিনিস, আগামীকাল যিনি অযোধ্যার রাজপদে অভিষিক্ত হবেন, সব রেডি হয়ে গেছে, ঠিক এমনটি সময় ভগবান।
मन चल रे वृंदावन धाम राधे राधे गाएंगे।
चल रे वृंदावन धाम राधे राधे गाएंगे।
चल रे वृंदावन धाम राधे राधे गाएंगे।
राधे राधे गाएंगे श्यामा श्यामा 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 गाएंगे।
चल रे चल रे वृंदावन धाम
जय हो। राधे राधे गाएंगे। मन चल रे वृंदावन धाम राधे राधे गाएंगे।
चल रे वृंदावन धाम राधे राधे गाएंगे।
मन।